তখন বন্ধুরা রোদ্রেতে আমাদের কাপড় শুকোচ্ছে, ওইখানে মাম্পি আর আমার বৌদি বসে আছে। দেখা যাক বৌদি আর মাম্পি কি করছে ওইখানে গিয়ে। কত মুরগি এসেছে দেখুন বন্ধুরা। বৌদি ওখানে এমন কি কাজ করছে একটা। কি করছো তোমরা?
এই যে চাল বাচ্ছি,
এ মাম্পি কি করছো? এই যে মাম্পি খেলা করছে।
আজকে আমাদের পিঠা হবে, পিঠা পিঠা খাবে।
ও।
নমস্কার বন্ধুরা, চাইনা ফ্যামিলি ব্লগে আপনারা সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে অজ্ঞান সংক্রান্তি, তার জন্য আমি চাল বাছছি পিঠে করার জন্য। আমি পিঠে বানাবো আজকে, আমাদের পিঠে করতে হয়, তার জন্য আমি চাল বেছে নিচ্ছি পুরো। এটা যেহেতু আমাদের রান্না করি ভাতের চাল, তার জন্য আমি পুরোটাই বেছে, আর মাটি যেন না থাকে পরিষ্কার করে আমি বেছে নেব। মা তুমি চাল বাছছ? তুমি চাল বাছছ? চালগুলো বেছে দাও, বেছে দাও। পিঠে খাবে? পিঠে খাবে? হ্যাঁ, কেমন করে পিঠে খায়? কেমন করে পিঠে খায়? আচ্ছা ঠিক আছে, পিঠে দেবো। চাল ভিজিয়ে দিব। চলো বেটা, চলো। মা আমার মা পিঠে খাবে।
এই যে আমি চাল ভিজিয়ে দিলাম, এখন চালটা আমি ভিজতে দেবো কয়েক ঘন্টা, কারণ এটা আমাদের ভাতের চাল, অনেক সময় লাগবে ভিজতে। ভিজানোর পর আমি বেটে নেব। এখন আমি রেখে দেবো ঢাকিয়ে চাল।
এই যে আমার পুরো চালগুলো বাটা হয়ে গেছে, আমি সবটুকু তুলে নেব। এই যে সব চাল বাটা হয়ে গেছে।
বন্ধুরা, আমি এই যে চাল বাটা নিয়ে নিয়েছি। আমি এই বাটারটা তৈরি করতে আমি লবণ ব্যবহার করব, শুধু জল, এই দুটো দিয়ে বাটারটা আমি তৈরি করে নেব, কারণ বাচ্চারা সবাই খাবে, বড়রাও খাবে, কিন্তু এইখানে কিছু আমি দিতে পারছি না, কারণ ছোট ছোট বাচ্চারা খেতে অসুবিধা হবে, তার জন্য এই দুটো দিয়েই আমি তৈরি করে নেব। পিঠে বানাবার জন্য বাটারটা তৈরি। এই যে বন্ধুরা, আমি পিঠের জন্য আমি সরষের তেল ব্যবহার করব, আপনারা সাদা তেলও ব্যবহার করতে পারেন।
পিঠে ফেনা কমপ্লিট হয়েছে, আমি সব বাচ্চারা খেতে দিয়েছি, এখন সবাই খাচ্ছে গুড় আর পিঠে। এই যে খাও মা, তুমি খাও, খাও কে না, খাও খাও খাও। কেমন হয়েছে? হ্যাপি, খেতে খুব ভালো লাগছে, খেতে ভালো হয়। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা। যদি ভিডিওটা ভালো লাগে থাকে তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ভিডিওটা এখানেই শেষ করলাম বন্ধুরা, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। সবাইকে শুভরাত্রি।